Hello everyone, good morning, শুভ সকাল সবাইকে। এই যে আমি বাসা থেকে সাইকেল নিয়ে বেরিয়েছি, এটা হলো আমাদের মেইন রোড। এই যে আমার সাইকেল দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে আমি আমার উপজেলায় একটি cycle ralli হচ্ছে, যেখানে 100 প্লাস আপনার অংশগ্রহণ করবে মানুষ। তো সবাইকে নিয়ে আমাদের চুনারুঘাট থেকে আসামপাড়া যাব। তো ওইখানে আমরা ঘোরাফেরা করব সবাই। তো চলেন যাই। আমাদের ডিসিপি হাই স্কুল মাঠে সবাই অপেক্ষা করতেছে। তো ওইখানে এখন আমি যাব আমার এই সাইকেলটি নিয়ে, এবং তারপরে সবাই ওই জায়গা থেকে আমরা রওনা দেব। চলেন দেখি ওইখানে কারা কারা অপেক্ষা করতেছে এবং তাদের সাথে গিয়ে মিট আপ করি। চলেন আমি সাইকেল দিয়ে রওনা দিই, তারপরে আপনাদের সরাসরি আমার যে ডিসিপি হাই স্কুল মাঠে আমাদের চুনারুঘাটের সেখানে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমার সাইকেলটি, এই হচ্ছে মেইন রোড। মাত্র সকাল হয়েছে, তো আমরা চলেন রওনা দেই। রওনা দিয়ে দিয়েছি, আর হলো গিয়ে সবার সাথে দেখা হবে। আমি যাচ্ছি এই মুহূর্তে। তো এক্সাইটিং, এটা আমার ফার্স্ট র্যালি। আমি কোনোদিনও সাইকেল দিয়ে র্যালি করি নাই, অ্যান্ড খুব এক্সাইটিং লাগতেছে বিষয়টা। চলেন দেখি কি হয়, আমি কখনো করি নাই, অনেক মানুষের সাথে করব। এইখানে মেবি 100 প্লাস হবে, সবার সাথে র্যালি করবো, সাইকেল নিয়ে যাব অনেক দূরে। বিষয়টা খুবই এক্সাইটিং আমার কাছে। আমি অলরেডি রওনা দিয়ে দিয়েছি। এইখান থেকে আমার বাসা থেকে প্রায় 5 মিনিট লাগবে। আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার পিছনের ভিউ, এই যে অসাধারণ। সকালবেলা, সকালে একটা গাড়ি নেই এইখানে, কোনো জ্যাম নেই, না হলে অনেক জ্যাম থাকতো। সো অনেক মজা লাগতেছে। এই যে আমার পেছনে দেখুন, ফুল ক্লিয়ার, কোনো গাড়ি নেই। এই যে আমাদের চুনারুঘাট, আমাদের চুনারুঘাটের রাস্তা, এটা হলো মেন রাস্তা, যে এখান থেকে আপনি শায়েস্তাগঞ্জ অথবা মাধবপুর দুই দিকেই যেতে পারবেন। আমার পেছনের রাস্তা দিয়ে আপনারা হলো সাতছড়ি হয়ে মাধবপুর যেতে পারবেন। সো ওইগুলো পরে ঘুরে ঘুরে দেখাবো আস্তে আস্তে। তো যেহেতু আজকে আমরা র্যালিতে যাচ্ছি, তো চলেন কি হয় দেখি। দুপুরে খাওয়া দাওয়া হবে, এখানে সব ব্যবস্থা করেছে কমিটি, দেখি কেমন হয়। আমার সাথে আপনারা এনজয় করবেন। আমার ফার্স্ট র্যালি, cycal ralli, যেখানে আমরা অনেক মানুষের সাথে ঘুরে আসবো। এটা হলো মেন বাজার, দেখতে পাচ্ছেন আমার ডান পাশে হলো আমাদের বাজার, যেখান থেকে সবাই বাজার করে। অনেক এক্সাইটিং লাগতেছে বিষয়টা আমার কাছে।
আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন কমেন্ট করে। আর হলো এইখানে অনেক সিনিয়র জুনিয়র থাকবে এই র্যালিতে যারা অংশগ্রহণ করবে। তো আমার থেকে সিনিয়রও থাকবে, আমার থেকে জুনিয়রও থাকবে। আমি জানি না, অনেকে হয়তো পরিচিত আমার, আবার অনেকে হয়তো বা পরিচিত না, কারণ এইখানে আমাদের অনেক ইউনিয়ন থেকে, চুনারুঘাট উপজেলার অনেক ইউনিয়ন থেকে অনেক লোকজন আসবে। তো তাদের নিয়ে আমরা র্যালিটি করব। এই যে আমি চলে আসছি প্রায় কাছাকাছি। আর আপনাদের আরেকটি বিষয় দেখাবো, আমাদের barrister sumon যে মরা গাংটি পরিষ্কার করতেছে সেটিও দেখতে পারবেন। সো সেটিও দেখাবো। এই যে চলে আসছি মরা গাঙের কাছাকাছি, দেখতে পারবেন অনেক সুন্দর ভিউ। এটা আপাতত পরিষ্কার করা হচ্ছে, পরবর্তী হয়তো বা কাজ করা হবে। এই যে দেখুন আমার পাশে দেখতে পাচ্ছেন, এই হলো মরা গাং, যেটি পরিষ্কার করা হচ্ছে, হ্যাঁ, কাজ চলবে তার উপরে। এই যে দেখুন, তো এই যে ডিসিপি হাই স্কুলের মাঠে অলরেডি চলে আসছি। মা এইখানে হয়তোবা দুই চারজন আছে, আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। মাঠে তেমন কাউকে দেখতে পাচ্ছি না, আমাদের অফিসের দিকে যেতে হবে, মাঠটা দেখাবো। এই যে হলো ডিসিপি স্কুল, এই যে ডিসিপি স্কুল এটা। সো আমরা এক কাজ করি, মাঠে নামবো। চলেন মাঠটা আমি আপনাদের দেখাই। সাইকেলটা ঘুরিয়ে নিচ্ছি, অন্যদিকে মাঠে নামবো। দেখবেন এই যে মাঠ, এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এইখানে অনেকেই খেলাধুলা করতেছে। অলরেডি অনেকেই চলে আসছে। দেখি গিয়ে কে কে আসছে। চলেন মাঠে নামবো, মাঠটা আপনাদের ঘুরিয়ে দেখাই আগে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে মাঠটি, এই হলো আমাদের ডিসিপি হাই স্কুল মাঠ। এইখানে অনেকেই খেলতেছে এন্ড বেশ কয়েকজন আসছে, এখনো সবাই আসে নাই সাইকেল র্যালিতে, হয়তোবা কিছুক্ষণ পরে আসবে। তো সবাই আসলে আপনাদের অবশ্যই দেখাবো, অনেক মানুষজন হবে। আমি অফিস থেকে আমাদের যে গেঞ্জিটি দেওয়া হয়েছে সবাইকে একই রকম গেঞ্জি, এই যে। আর অনেকেই চলে আসছে এখানে, দেখতে পাচ্ছেন অনেকেই চলে আসছে। তো আমরা আরো কিছুক্ষণ পর চলে যাব। যাদের যাদের গেঞ্জি এখনো নেওয়া হয় নাই সবাই নিয়ে নিচ্ছে। তারপরে হলো আমরা সবার সবকিছু ফ্রেশ হয়ে গেলে আমরা রওনা দিয়ে দিব। তো তখন দেখতে পারবেন আমিও রেডি হয়ে গিয়েছি গেঞ্জিটা নিয়ে অফিস থেকে। তো কিছুক্ষণ পর রওনা হব। সকালে যখন বেরিয়েছিলাম অনেক ঠান্ডা লেগেছিল, বাট এখন অনেকটাই গরম লাগতেছে, যার কারণে সবকিছু খুলে ফেলছি। আর দেখতে পাচ্ছেন, আশা করি কিছুক্ষণ পরেই রওনা দেব। এই যে দেখতেছেন আমরা এখন রেডি হচ্ছি, সবাই সাইকেলের লাইন রেডি করতেছে, তারপরে কিছুক্ষণ পর আমরা বের হয়ে যাব। এই যে সবাই একটু দেখেন সাইকেলগুলো রেডি হচ্ছে। তো
কি ব্লগার?
হ্যাঁ, কিছুক্ষণ পর আমরা বেরিয়ে যাব। তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। আমরা আপাতত রেডি হচ্ছি। দেখুন এখন সূর্য উঠে গেছে, আর সকালে চলে আসছিলাম, বাট এখনো যাওয়া হয় নাই। সবকিছু রেডি করতে করতে সময় লাগতেছে, যার জন্য। তো আশা করি কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব। প্রায় 20-25 কিলোমিটার গ্রামের রাস্তা দিয়ে আসছি। এই মুহূর্তে হলো মেন রুটেও আমরা আসছি অনেকেই। তো এতক্ষণ আসলে আপনাদের দেখানোর সুযোগ পাই নাই, কারণ অনেক ঝামেলা ছিল, আর সাইকেল ক্যামেরা হাতে নিয়ে সাইকেল চালানোটা অনেক কঠিন ছিল, যার কারণে করতে পারি নাই। সো এখন করতেছি। আমরা অনেকেই আছি নিচে, আমার সামনে অনেকেই আছে। তো আমরা যাই, মানে এখনো অনেক বাকি আছে, আরো 10 কিলোমিটার হবে। সো চলেন দেখি কেমন লাগে। অনেক হয়রান হয়ে গেছি, বাট এক্সাইটিং। আপনাদের তো বললাম এটা আমার ফার্স্ট ছিল র্যালিটা, যার কারণে অনেক এক্সাইটিং। দেখতে পাচ্ছেন রাস্তা অনেক এক্সাইটিং। আমি দেখেন পিছনে অনেক রয়েছে। সো আসতেছে তারা, আমরাও চলে যাচ্ছি। এই যে আমার ফ্রেন্ড আসামপাড়া।
বন্ধুরা তোর ইউটিউবে ছাড়বার লাগে নাকি তা?
হয় অবশ্যই
ঠিক আছে বন্ধু, ওই অবশ্যই।
দোয়া করিস। এই যে আমার ফ্রেন্ড ছিল এটা। সো পিছনে অনেক দূর অনেকেই রয়েছে, বাট এইখানে সামনে অনেকেই আছে, সবাই রেস্ট নিচ্ছে, দেখাবো আপনাদের। সো অনেক এক্সাইটিং, আমরা এখানে রেস্ট করব এখন। অনেক এক্সাইটিং, একটা বাজারে দাঁড়িয়েছি, সো অনেক ভালো লাগতেছে। অনেকে এখানে দাঁড়িয়েছে, আমরা রেস্ট করব। একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপরে আবার রওনা দিব। এখানে দাঁড়িয়েছি আমরা অনেকেই, দেখতে পাচ্ছেন আশা করি অনেক মানুষ। সো আরো পিছনে অনেকগুলো সাইকেল রয়েছে, তারাও চলে আসুক। ওই যে আসতেছে, ওই যে আমার আশা করি পিছনে দেখতে পাচ্ছেন, ওই যে আসতেছে তারা। তারা আসলে পর আমরা আবার রওনা দেব। আমরা আগে চলে আসবো এখানে, কিছুক্ষণ রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার রওনা দিব। দেখি আমরা আসামপাড়া বন্দরে যাব, তারপর এখানে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে আবার আমরা বিকেলে ব্যাক করব। অনেক ক্লান্ত লাগতেছে, সকালে খাওয়া দাওয়া করিনি তেমন কিছু, যার কারণে। সো পরে আবার কথা হবে যখন আবার রওনা দেবো। আপনাদের অবশ্যই ভিউগুলো দেখাবো, বাট গ্রামের অনেকগুলো ভিউ আপনাদের দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত, কারণ অনেকটাই ক্লান্ত ছিলাম আর অনেকগুলো সাইকেলের কারণে ঝামেলা ছিল এবং ক্যামেরা করাটা অনেক কঠিন ছিল। এই পর্যায়ে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল, যার কারণে আমি ক্যামেরা করিনি। সো দুঃখিত, পরবর্তীতে অনেকগুলো ভিউ আপনাদের অবশ্যই দেখাবো। আবার রওনা দিয়ে দিলাম এইখানে। এখন আমরা মোটামুটি রেস্ট করে ফেলছি। এখন অলরেডি আজকে তো শুক্রবার, তো অনেকেই নামাজ পড়বে, যার কারণে প্রায় নামাজের টাইম হয়ে গেছে, যার কারণে আমরা এইখানে আর ওয়েট করব না, আমরা চলে যাচ্ছি। সো সামনে আগাই, না হলে অনেক দেরি হয়ে যাবে। তো আশা করি ভিউ দেখতেছেন। অনেক ক্লান্ত ছিলাম, মোটামুটি একটু রেস্ট নিয়েছি, ভালো লাগছে। অনেক দূর আমাদের যেতে হবে। আশা করি ভিউ দেখতেছেন। অনেক ক্লান্ত, আসলে আর শক্তি হচ্ছে না, যার কারণে ক্লান্ত হয়ে গিয়েছি। ক্লান্ত হওয়াটাই স্বাভাবিক। সকালে খাই নাই, এখন পর্যন্ত প্রায় 15-20 কিলোমিটার পর্যন্ত হয়ে গেছে, আরো 7 কিলোমিটার বাকি আছে আমরা যেখানে যাব, 7 থেকে 8 কিলোমিটার। সো একটু তো সময় লাগবেই, আর আস্তে আস্তে চলে যাব, সমস্যা নেই। কি অবস্থা ভাই?
আছি ভাই ভালোই।
হ্যাঁ, কিরকম লাগতেছে?
তো মোটামুটি।
অনেক ক্লান্ত নাকি?
হ্যাঁ, অনেক ক্লান্ত হয়ে গেলাম।
অনেক ক্লান্ত, তাও আবার নামাজের টাইম হয়ে গেছে, তার আগে আমাদের যেতে হবে। সো দেখি কত দূর যেতে পারি, আর 1 ঘন্টার মতো আছে। অনেক ক্লান্ত, বাট এইখানে অনেক বাতাস আছে, যার কারণে মনে করেন এত একটা টায়ার্ড লাগতেছে না। আর মনোরম দৃশ্য, অনেক সুন্দর ভিউ, যার কারণে অনেক ভালো লাগতেছে আপাতত। দেখি কতটুকু যেতে পারি। সো পিছনে অনেক রয়েছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি আপাতত, দেখি কতদূর যেতে পারি। আমরা অনেক ক্লান্ত। আচ্ছা, আমার লাইফের ফার্স্ট র্যালি, আমি কখনো ভাবতেই পারি নাই এত দূর আসতে পারবো। অনেক কষ্ট, অনেক এক্সাইটিং ছিলাম, ওই হয়তোবা ওই এক্সাইটিং এর কারণে এতদূর চলে আসছি। বাট আমি জানি না, আমার আত্মবিশ্বাস ছিল আমি হয়তোবা পারবো, তো পারতেছি, আশা করি পৌঁছে যাব। এখনো পর্যন্ত তেমন কোনো প্রবলেম হয় নাই আমার। সো এটা আমার জীবনের ফার্স্ট লং জার্নি bicycle দিয়ে। আমি এতদূর জার্নি করি নাই কখনো bicycle দিয়ে, আর এইভাবে র্যালির মধ্যে এত মানুষের সাথে, যার কারণে অনেক ভালো লাগতেছে। অনেকের সাথে কথা বলে অনেক কিছু শেয়ার হলো। আর হলো বিষয়টা হলো আমরা যাচ্ছি এইখানে মনোরম অনেক দৃশ্য আমার পিছনে হয়তো বা আপনারা দেখতেছেন। তো অনেক সুন্দর একটা দৃশ্য, অ্যান্ড কি বলবো, দেখতে থাকুন। অনেক গাড়ি আসতেছে, আমি এক হাত দিয়ে হলো সাইকেল চালাচ্ছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি। কিছুটা রিস্কি, বাট কিছু করার নেই, আস্তে আস্তে যাচ্ছি, আপনাদেরও দেখাতে হবে। আর আমি আমার আস্তে আস্তে যাচ্ছি যতটুকু সেফটি নিয়ে পারা যায়। সো যাই দেখি কতদূর যেতে পারি, বাট অনেক ক্লান্ত। আর মনে করেন ক্যামেরা ধরে সাইকেল চালানো এত দূর অনেকটা টাফ একটা বিষয়। তারপরও দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই যে দেখুন, অনেক সুন্দর একটি দৃশ্য। সো আশা করি অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটি ভিউ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এতক্ষণ গ্রামের রাস্তা দিয়ে আসছিলাম, যার কারণে অনেক কষ্ট হয়েছে, উঁচু নিচু ভাঙা। বাট এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হলো মেইন রুট, যার কারণে এত একটা ভাঙা নেই। সো কিছুটা হালকা লাগতেছে, তারপরও মনে করেন কষ্ট হচ্ছে, কারণ অনেক দূর রানিং করে আসছি তো তাই। এখানে বালু উত্তোলন করা হচ্ছে, এটা আসলে এভাবে করা ঠিক না, এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে যে কোনো সময়। সো এই আর কি, এই যে আমার পিছনে বালু উত্তোলন করতেছে মানুষ, এটা আসলে লিগ্যাল না, তারপরে তারা করতেছে, জানি না কেন আর প্রশাসন কিছু করতে পারে না, কিছুদিন পর পরই দুর্ঘটনা হয়। তো যাই হোক, এটা নিয়ে কথা না বলি। আমার পিছনে আরো দূরে অনেকই রয়েছে, আমার সামনেও অনেক রয়েছে, কিন্তু আমি অনেকটা ক্লান্ত, যার কারণে আপনাদের দেখাতে পারছি না। এইমাত্র বাল্লা স্থলবন্দরে আসলাম। এই যে দেখেন, এটা আসামপাড়া অবস্থিত, এইখানে মাত্র আসলাম। এখন ভিতরে ঢুকবো, আপনাদের দেখাবো। অনেক জার্নি হয়েছে, গ্রামের ভিতর দিয়ে আসছি। এই যে দেখুন, ভিতরে ঢুকতেছি, হলো গেট, ভিতরে ঢুকতেছি। এইখানে দেখুন কি আমেজিং জায়গা। ওয়াও, এত কষ্ট করে আসছি, বাট এখন ভালো লাগতেছে। ওই যে ওইখানে সবাই চলে গেছে, আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে স্থলবন্দর। তো এটা অনেক সুন্দর, এইখানে আসলাম আমরা, অনেক ভালো লাগলো। সো কষ্টের, সারাদিনের কষ্টের পর এখানে আসতে পারছি, এটা অনেক অনেক ভালো লাগতেছে। ক্লান্তি চলে গেছে, এখন রেস্ট করব। এই যে সবাই একসাথে হয়েছে, এখন আমিও যাচ্ছি। সো আশা করি আপনাদের ভালো লেগেছে। আসলে আমার ফুল জার্নিটা আপনাদের দেখাতে পারি নাই, অনেক কষ্টের ছিল, প্রায় 30 কিলোমিটার হবে সাইকেল চালিয়ে চলে আসছি। সো দেখতে পাচ্ছেন এই যে সবাই এখানে। এখন আমি দাঁড়াচ্ছি, তারপরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন সবাই চলে আসছি, আমার সাইকেলটা দাঁড় করালাম। এই যে দেখেন অনেক মানুষ, সবাই আমরা চলে আসছি পাল্লা স্থল বন্দরে। তো অনেক ভালো লাগতেছে সবশেষে। কেমন লাগতেছে ভাই? অনেক কষ্ট করে আসছি না? প্রায় 30 কিলোমিটার হবে নাকি? 30 কিলোমিটার সাইকেল জার্নি করে আমরা এখানে আসছি, অনেক ভালো লাগতেছে। দিন শেষে দেখতে পারতেছেন আশা করি। চলেন দেখি আমরা ঘুরে ঘুরে। এই যে আমার পিছনে এখন নামাজের টাইম, অনেকেই নামাজ পড়বে বা সবাই রেস্ট করতেছে, আমিও রেস্ট করবো। আচ্ছা সাইকেলটা আমি তালা দিয়ে আসি, সাইকেলটা তালা দিই নাই, তালা দিয়ে তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো। সো বিউটিফুল প্লেস পাচ্ছেন। আচ্ছা একটু পানি খেয়ে নিই, তারপরে কথা বলতেছি, অনেক ক্লান্ত লাগতেছে। চলেন পুরো জায়গাটা দেখাই। অনেকেই ছবি তুলতেছে এখানে, অনেক জার্নির পর আসছি আমরা, ছবি তুলতেছে। সো অনেক ভালো লাগতেছে। আর হলো বর্তমানে স্থল বন্দরটি চালু নেই আপাতত, দেখি ভবিষ্যতে হতে পারে। যেহেতু বর্তমানে আমাদের এমপি barrister sumon, উনি আমাদের অনেক স্বপ্ন দেখিয়েছেন, আশা করি আমাদের অনেক উন্নতি করবে অর্থনৈতিক বা অন্যান্য যে বিষয়। সো দেখি পরবর্তী যদি চালু হয় আমাদেরও অনেক ভাগ্য হবে, আমরা অনেক ব্যবসায় উন্নতি করতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা, অনেক বড়। বর্তমানে চলে না, যার কারণে এখানে কোনো কিছুই নেই, সম্পূর্ণ খালি। এইখানে আশেপাশে অনেক অফিস টফিস রয়েছে, সবগুলাই বন্ধ। আর হলো এখানে প্লেসটা অনেক সুন্দর, আর অনেক জায়গা আছে ওইদিকে, পরে আপনাদের দেখাবো আস্তে আস্তে। আসছি, অনেকটাই ক্লান্ত লাগতেছে এই মুহূর্তে। সো দেখেন কেমন লাগে, আশা করি ভিউটা দেখে ভালো লাগবে। ওই যে চলেন আমরা ওইদিকে যাব, দেখি। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো গেট, ওই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার পেছনে হলো গেট, আমরা যে দিক দিয়ে আসছি। ওই যে দেখেন আমার পেছনে সবাই দাঁড়িয়ে আছে ছাউনির নিচে। সো জায়গাটা অনেক ভালো লাগতেছে, অনেক রেস্ট করবো আমরা, এখানে ঘুরবো, ঘোরার পর আবার বিকেলে চলে যাব, খাওয়া দাওয়া করব। অনেক জার্নি করে আসছি। আর হলো আমার পানি নেই, পানি শেষ হয়ে গেছে, পানি খুঁজে বের করতে হবে। দেখি আপনাদের ভিডিওটা করার পর আমি পানি খুঁজে বের করব। অনেক সুন্দর একটি ভিউ, আশা করি দেখতে পাচ্ছেন। অনেকে ছবি তুলতেছে। চলেন আমরা ওই পাশে যাই। এখানে বাঁশ দিয়ে রাখছে যাতে কেউ আর না যায়। তারপরও যাচ্ছি ওইদিকে, দেখি এখানে হয়তো সুন্দর একটি অফিস আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে সুন্দর একটি অফিস আছে, বাট সবকিছুই বন্ধ আপাতত। আর হলো এইখানে হয়তো বা জানি না এটা কি, এখানে একটা পুকুরের মতো রয়েছে যেখানে জানি না এটা কি। তো ভালো লাগতেছে। কেমন লাগতেছে ভাই আসার পর, কেমন লাগতেছে?
তো ভাই আমরা ভাই আসার পরে অনেকই ভালো লাগতেছে।
হ্যাঁ
আসলে বন্ধটা কিন্তু অনেক সুন্দর, আমরা অনেক মজা পাইলাম, পরে আবার আনন্দ করতে পারলাম সবাই মিলিয়া। ভাই আসলে আমরা ঘুরার পরে অনেক ভালো লাগতেছে,
হ্যাঁ, অনেক জার্নি করে আসছি, বাট এই জায়গাটা দেখার পর এখন ভালো লাগতেছে অনেকটা।
ওই অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, thank you ভাই।
ধন্যবাদ ভাই। পেজের নাম কি?
তো চলেন, Travel with Ojit YouTube চ্যানেলে সার্চ দিলেই পাবেন। সো হলো আমরা ঘুরে দেখি, অনেকে বাসি টাসি নিয়ে আসছে, আমাদের জুনিয়র অনেক ছোট ভাই ও আসছে আমাদের সাথে আমাদের এই র্যালিতে। অনেকটা কষ্ট হলেও অনেক ভালো লাগতেছে। অ্যান্ড এইখানে অনেক বাতাসও লাগতেছে। চলেন হেঁটে হেঁটে আপনাদের দেখাই। আশা করি ভিউগুলো দেখতেছেন আমার পেছনে, যতটুকু পারতেছি দেখাচ্ছি। আমি আসলে অনেক ক্লান্ত, আমি বুঝতেও পারি নাই এতটা ক্লান্ত হব, বাট আমার ফার্স্ট র্যালি ছিল cycle ralli. আমার জীবনে আমি মনে হয় না 5 থেকে 7 কিলোমিটার চালিয়েছি এর আগে, বাট আজকে আমার লাইফে প্রায় 30 কিলোমিটার হবে সাইকেল চালিয়ে আসছি অনেক ঘুরে। বাট আবারও যাব, সেই 30 কিলোমিটার হয়তো বা শর্টকাটে যেতে পারি, হয়তো বা 15-20 কিলোমিটার হবে পরবর্তীতে যদি ব্যাক যাই। তো আমরা যেহেতু ঘুরে ঘুরে আসছি, যার জন্য অনেক রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসছি। আশা করি দেখতে পাচ্ছেন জায়গাগুলা অনেক ভালো লাগতেছে। অফিসগুলো সব কিছুই বন্ধ এদিকে, আশা করি দেখতেছেন। তো তাও চলেন একবার ওই পাশটায় যাই, না ভিডিও। তো দেখি ঘুরে ঘুরে, এই যে পিছনে অনেক জায়গা রয়েছে যেখানে কোনো কিছুই করা নেই, হয়তো বা ভবিষ্যতে কোনো কিছু করবে। অনেক জায়গায় খালি পড়ে আছে।
তো জায়গাটা অনেক বড়, এইখানে যদি এটা আবার চালু হয় তাহলে অনেক অর্থনীতিতে অনেক এফেক্ট ফেলবে আমাদের চুনারুঘাট অথবা মাধবপুর যেটাই বলেন, আমাদের এই উপজেলাগুলোতে। সো আশা করি আমাদের এমপি সাহেব এইগুলা দেখবেন, যাতে আমাদেরও উন্নতি হয় এবং মানুষের জীবনযাপন আর উন্নতি হবে। তো যাই হোক, এইখানে দেখেন সব কিছু বন্ধ পড়ে আছে, সব কিছু নতুন একেবারে দেখতেছেন, মনে হচ্ছে যেন মানে কিছুদিন আগে করছে, সব কিছু নতুন সংস্করণ করা হয়েছে অনেক কিছু। তো দেখতেই পাচ্ছেন। চলেন আমরা ওইদিকে যাই, অনেক জায়গা রৌদ্রের মধ্যে হাঁটতেছি, বাট অনেকটা টায়ার্ড। এবার ওইখানে গিয়ে বসবো। আচ্ছা, পিছনে কি পোকা ঢুকেছে নাকি, একটা কি যেন লাগতেছে। অনেক জার্নি করে আসছি, মনে হচ্ছে পিছনে একটা পোকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন অফিসগুলো সব বন্ধ, এই যে আমার পেছনে। আশা করি স্থল বন্দরটি আপনাদের দেখে ভালো লেগেছে। অনেকে হয়তোবা এখানে আসতে পারেন না, কারণ এটা অনেক ভিতরে, অনেক জায়গায় ঘুরে আসতে হয়। সো খুবই এক্সাইটিং জিনিসটা। আমার লাইফের এত জার্নি, অবশ্য আপনাদের সাথে আরও জার্নি হবে। আমি যেহেতু স্টার্ট করেছি, তো এই চ্যানেলে প্রতিনিয়ত আমার এইরকম জার্নি দেখতে পারবেন। আমি সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় যাব। ফার্স্টে আমার জেলা হবিগঞ্জ জেলা আমি ঘুরবো, যে যে জায়গায় যাওয়া যায় বা ঘোরার স্থান আছে সবগুলাতেই যাব। তো আস্তে আস্তে পরবর্তীতে আমার এগুলো ঘোরা শেষ হলে আমি দূরে যাওয়ার চেষ্টা করবো, অনেক কিছু দেখাবো। আর হলো আশা করি barrister sumon আমাদের অনেক উন্নতি করবে এবং কীরকম উন্নতি হয় আগামী বছরগুলোতে সেগুলো আপনারা দেখতে পারবেন। আর অনেক ভালো লাগতেছে দেখে। এই যে দেখেন ভিতরে অনেকেই আসতেছে দেখার জন্য, অনেক টায়ার্ড সবাই। সো ভিডিও করতেছি, এই যে সিনিয়র ভাইরা। তো হলো এইখানে চলেন আমরা আগের জায়গায় যাই, ঘুরে দেখলাম আপনাদের নিয়ে। আসেন গেটের ওইদিকে কি যাবেন? দেখি গেটের ওইদিকে যাব। অনেক জায়গা, সবাই ছবি টবি তুলতেছে, অনেক ভালো লাগতেছে।
সুমন হয়েছেন?
এই তো দেখেন অনেকে ছবি তুলতেছে। অফিসগুলো আপাতত বন্ধ আছে। অনেক বড় এরিয়া, অনেক বড়, কি বলবো, আপনি যদি হাঁটেন হয়তো বা আপনার 15 থেকে 20 মিনিট লাগবে সম্পূর্ণ জায়গাগুলো দেখতে।
অনেক ক্লান্ত। এই যে আমার পেছনে দেখতে পারতেছেন গুদামঘর যেটা বলে, যেখানে হয়তো বা কোনো জিনিসপাতি বা মালপত্র আসলে রাখে স্থলবন্দরে, বাট এগুলো তো এখন আর চালু নেই, যার কারণে এইভাবেই পড়ে আছে। বাট এখানে দেখাশোনার জন্য অনেক মানুষ আছে, প্রায় হয়তো বা 2-4 জন, তারা দেখাশোনা করে। এই হলো আর কি ভিউ, দেখতে পারতেছেন। তো চলেন আমি গিয়ে ওইখানে বসবো যেখানে সাইকেল রেখেছিলাম, তারপরে হয়তো বা কিছুক্ষণ পরে আবার আপনাদের সাথে জয়েন হব আর কিছু ভিউ দেখাবো। আশা করি ভালো লাগবে। সো এই পর্যন্তই, পরে আবার কিছু ভিউ দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণটা একটা ভিডিও করে দিচ্ছি আপনাদের দেখার জন্য, কেমন আপনারা দেখেন। আমি একটা জায়গা থেকে দাঁড়িয়ে ভিডিওগুলো করে দিচ্ছি। আমরা এখানে দাঁড়িয়েছি, সবাই সবার সাইকেলগুলো রেখেছি। সে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এরিয়াটা, এই হলো সম্পূর্ণ এরিয়াটা। এখানে অনেক সুন্দর, মনে করেন এখন তো রৌদ্র, বিকালে অনেক বাতাস লাগবে, বাট এখন কিছুটা গরম লাগতেছে, যার কারণে এই হলো সম্পূর্ণ ভিউটা। আশা করি আপনাদের ভালো লাগবে।